শেখ হাসিনা তার ইচ্ছা হচ্ছে পোষণ করেছে বাংলাদেশে তার দল নির্বাচন করবে।
ভারতে তাবেদারি করে শেখ হাসিনা এই বাংলাদেশের সমস্ত কিছু বিলিয়ে দিয়েছেন।
সবাইকে নিয়ে মিছিল সহকারে আমাদের জনসমাবেশস্থলে আমরা যোগদান করব।
রাউজানে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাউজান সরকারি কলেজ মাঠে আগামী ৭ নভেম্বর বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদীর জন্য যে রাউজান কলেজের ময়দানে জনসভা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আয়োজন করেছেন, এটা মূলত একটি লক্ষ্য হচ্ছে বাংলাদেশের আজকে দুরবস্থা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক।
এই জনসভাকে সফল করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনসমূহ।
সমর্থক আছে, অনেক বিএনপির নেতাকর্মী আছে, বিএনপিকে অনেকেই ভালোবাসে। আমাদের মূল কাজটা হবে যে আগামী 2 দিন এখানে আমরা তাদেরকে সংগঠিত করে সবাইকে দাওয়াত দিয়ে আমাদের মূল কাজ তাদেরকে রাউজান কলেজের মাঠের মধ্যে আমরা ঐক্যবদ্ধভাবে এখান থেকে যাওয়া, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এর বাইরে এখানে আর কোনো কথা নেই। তা আমাদের মূল যেটা কথা হচ্ছে যে রাউজানের মধ্যে যে এটা 8 নম্বর, এটা একটা বিশাল ওয়ার্ড। আমাদের এখান থেকে সাতলঙ্গা, দলিলাবাদ, এখানে কৃষিবার স্কুল থেকে শুরু করে একটা বিশাল ওয়ার্ড।
বুধবার ৫ নভেম্বর বিকেলে রাউজান সদর সিটি সেন্টারের দ্বিতীয় তলায় পৌরসভার ৮ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
লোকজন নিয়ে যাব এবং জনসভাকে কিভাবে সাফল্যমণ্ডিত করব এবং জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে কিভাবে আমরা শক্তিশালী করব, সেই লক্ষ্যে আগামী 7ই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব দিবস উপলক্ষে রাউজান কলেজ মাঠের জনসভা এবং সেই জনসভায় নির্ভর করবে আগামী নির্বাচন।
আসতে হবে। আমরা এখানে সবাইকে নিয়ে মিছিল সহকারে আমাদের জনসমাবেশস্থলে আমরা যোগদান করব।
এতে পৌর বিএনপি নেতা সৈয়দ ওবায়দুল আকবর রোমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু।
অনেক গুম খুন হয়েছে, রাউজানের অনেক খুন হয়েছে ব্রিটিশ সরকারের আমলে।
প্রধান বক্তা ছিলেন রাউজান পৌরসভার সাবেক কাউন্সিলর এবং জেলা বিএনপির সাবেক সদস্য SM Rezaur Rahim Azam.
করা হয়েছে সেই জন।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
সকল নেতাকর্মীকে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে এক ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন এক ব্যানারে।
চেয়ারম্যান জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আজকে আমরা এখানে সমবেত হয়েছি রাউজান পৌরসভা ৮ নং ওয়ার্ডের নেতৃবৃন্দরা।
পৌরসভা যুবদলের বিএনপি ছাত্রদল যুবদল মিলে রাউজান পৌরসভা ৮ নম্বর ওয়ার্ড থেকে কিভাবে আমরা ওই জনসভাতে যেতে পারি। তো আমি আমার সিনিয়র যারা নেতারা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা মাথায় রাখবেন।
পৌর যুবদল নেতা আবু বকর সিদ্দিকীর সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রবাসী ঐক্য পরিষদ নেতা তসলিম উদ্দিন, যুবদল নেতা তৈয়ব সুলতান, সাবেক ছাত্রনেতা আরিফুল ইসলাম, যুবনেতা মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ রাওয়াজ, শহীদুল ইসলাম, সাদেক সুলতান পারভেজ, শাহ আলম, মোহাম্মদ রনি, জাসেদ চৌধুরী সহ অনেকে।
পুরো মাঠ যাতে পড়ে যায় সেই লক্ষ্যে সবাইকে।
এই কুচক্র মহল কারা এবং কারা এদের নির্দেশদাতা?
Desk news, Smile TV, Raozan, Chattogram.